হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। তারপর কাজ চার, নিজেদের এলাকায় যদি কোনো শৈল্পিক পোশাক সামগ্রী বিক্রয় প্রতিষ্ঠান থাকে, সেখানে গিয়ে পোশাকের নকশা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারি। কাগজ কেটে ছবি আঁকার ছন্দ ব্যবহার করে নকশা তৈরি। এই তিন রকমের ছন্দের মধ্য হতে পুনরাবৃত্তিক ছন্দ এবং ক্রমবর্ধমান ছন্দের সাহায্যে সহজে নকশা করা যায়। এক্ষেত্রে শিক্ষার্থীরা প্রাকৃতিক বা জ্যামিতিক আকৃতি ব্যবহার করতে পারে। এই নকশা তৈরিতে শিক্ষার্থীরা সহজলভ্য যে কোনো দু রঙের পোস্টার পেপার পাওয়া না গেলে সেক্ষেত্রে বিভিন্ন রঙের পরিত্যক্ত কাগজের প্যাকেটে কেটে তা ব্যবহার করা যাবে। এছাড়া কাগজ কাটার জন্য লাগবে ছোট একটি কাঁচি আর কাগজ জোড়া লাগানোর জন্য অল্প আঠা। প্রথমে আমরা দৈর্ঘ্য ছয় ইঞ্চি এবং প্রস্থে ছয় ইঞ্চি একটা বর্গক্ষেত্র আঁকব। বর্গক্ষেত্রটি এক ইঞ্চি করে ছক করে নিব। এবার দুটি আলাদা রঙের কাগজ থেকে এক ইঞ্চি থেকে একটু ছোট মাপের ত্রিভুজ এবং বৃত্ত একে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। তবে চাইলে এক ইঞ্চি মাপের ফুল এবং পাতাও ব্যবহার করা যায়। এবার ছক আঁকা কাগজের প্রতিটি ছকের একটিতে ত্রিভুজ, পরেরটিতে বৃত্ত এভাবে আঠা দিয়ে লাগিয়ে পুনরাবৃত্তিক ছন্দের নকশা তৈরি করতে পারি। এক্ষেত্রে ত্রিভুজ এবং বৃত্তের পরিবর্তে চাইলে এক ইঞ্চি থেকে একটু ছোট মাপের ফুল এবং পাতাও ব্যবহার করতে পারি। একইভাবে কাগজে ছোট থেকে ক্রমান্বয়ে বড় বৃত্তে এঁকে তা পেঁচানোভাবে সাজিয়ে খুব সহজে ক্রমবর্ধমান ছন্দের নকশা তৈরি করা যায়। নিজেদের এলাকায় যদি কোনো শৈল্পিক পোশাক সামগ্রী বিক্রয় প্রতিষ্ঠান থাকে, সেখানে গিয়ে অথবা অন্য যে কোনো মাধ্যমে পোশাকের নকশা সম্পর্কে তথ্য সংগ্রহ করে আনার চেষ্টা করি। সর্বশেষ কাজ, শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবনী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। শিল্পী কাইয়ুম চৌধুরী উনিশশো বত্রিশ সালে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে আর্ট ইনস্টিটিউটে ভর্তি হন এবং উনিশশো চুয়ান্ন সালে কৃতিত্বের সঙ্গে শিক্ষা সম্পূর্ণ করেন। শিল্পী কাইয়ুম চৌধুরী চিত্রশিল্পীর সাথে সাথে এক অনন্য নকশাবিদ। উনিশশো সাতান্ন সালে তিনি আর্ট কলেজে শিক্ষকতায় যোগ দেন। দেশীয় উপকরণে তৈরি পোশাক তার হাতের নকশায় রূপ নিয়েছে এক অনন্য শিল্পকর্মে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ সকল দিবসকে শিল্পী কাইয়ুম চৌধুরী রাঙিয়েছেন তার নকশা করা পোশাক দিয়ে। আধুনিক ফ্যাশন সচেতন শিল্পী তরুণ প্রজন্মের কাছে দেশের তৈরি পোশাককে জনপ্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার হাতে দিয়ে বাংলাদেশের পোস্টার পেয়েছিল এক অপূর্ব শৈল্পিক দিক। বইয়ের প্রচ্ছদ অঙ্কনে তিনি অনন্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। তার করা টাইপোগ্রাফি ছিল এসব পোস্টার আর প্রচ্ছদের প্রাণ। বাংলাদেশের চিত্রকলার সম্ভারকে তিনি করেছেন সমৃদ্ধ। তার উল্লেখযোগ্য কিছু শিল্পকর্মের মধ্যে রয়েছে নেপালের দৃশ্য, ঋতু দুই, ফ্লোরেন্স এক। শিল্পকলায় বিশেষ অবদানের জন্য শিল্পী কাইয়ুম চৌধুরী উনিশশো ছিয়াশি সালে একুশে পদক লাভ করেন। এছাড়া দুই হাজার দশ সালে তিনি সুফিয়া কামাল পদক এবং দুই হাজার চোদ্দ সালে স্বাধীনতা পদক লাভ করেন। দুই হাজার চোদ্দ সালে তিরিশে নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব।
যারা আগের অভিজ্ঞতার ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্ট থেকে আগের অভিজ্ঞতাগুলোর ভিডিও দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।